আমি শেষ নবীজির উম্মত হয়ে এলাম দুনিয়া, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। আমি শেষ নবীজির উম্মত হয়ে এলাম দুনিয়া, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। মদিনা মদিনা সোনার মদিনা, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। তোমরা কে কে যাচ্ছ সোনার মদিনাতে, তোমরা কইও গো মোনাজাতে, আমি যেন যেতে পারি নবীজির দোয়ারে। তোমরা কে কে যাচ্ছ সোনার মদিনাতে, তোমরা কইও গো মোনাজাতে, আমি যেন যেতে পারি নবীজির দোয়ারে। মদিনা মদিনা আমার সোনার মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। আমি শেষ নবীজির উম্মত হয়ে পেলাম দুনিয়া, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। আমি শেষ নবীজির উম্মত হয়ে পেলাম দুনিয়া, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। আমি দেখিনি নবীকে, আমি দেখিনি খোদাকে, না দেখে ঈমান এনেছি ইসলামের পথে। আমি দেখিনি নবীকে, আমি দেখিনি খোদাকে, না দেখে ঈমান এনেছি ইসলামের পথে। জীবন যেন চলে যায় ইসলামের দিনে, চাই নয় আমি জড়াতে দুনিয়াবি মায়াতে। মদিনা মদিনায় আমার সোনার মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। আমি শেষ নবীজির উম্মত হয়ে পেলাম দুনিয়া, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। আমি শেষ নবীজির উম্মত হয়ে পেলাম দুনিয়া, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। মদিনা মদিনায় আমার সোনার মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা। আমি শেষ নবীজির উম্মত হয়ে পেলাম দুনিয়া, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা, আমার সেই নবীজির ঠিকানা সোনার মদিনা।